প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার একটা রেসিপি। এটা হচ্ছে পেপে দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো চলে আসছি সরাসরি রান্না করার জন্য। এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে আসলে এখানে তেল দিয়ে নিয়েছি। তারপর কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে নিয়েছি আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়েও আমি কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে, কাঁচা গন্ধটা চলে যাবে। তো এগুলো কিছুটা সময় ভেজে নেওয়ার পর এখানে দিয়ে নিচ্ছি আমি জিরা পেস্ট। তো এগুলো এখন নেড়ে চেড়ে কিছুটা সময় আমি ভেজে নেব। তো এগুলো ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব লবণ, হলুদ, তারপর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। আমি আর কোনো বাটা মশলা আজকে ইউজ করিনি, এগুলো দিয়েই আজকে রান্নাটা করছি। তো মশলাটাকে আমি খুব সুন্দর করে কিছুটা সময় কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি দুইটি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এলাচ আমি একটু থেতো করে নিয়েছি, থেতো করে তারপর হচ্ছে দিয়ে নিয়েছি। আমি আবারও মশলাটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটা আমার যখন খুব সুন্দর করে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে এখানে এসে এখন দিয়ে নিচ্ছি মুরগির মাংসগুলো। মুরগির মাংস আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পানি ঝরিয়ে বেশ কিছুটা সময় রেখেছি। তারপর এখানে মাংসগুলো দিয়ে নিচ্ছি। এখন মাংসগুলো মশলার সাথে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। মাংসগুলোকে কিছুটা সময় আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে নেব সামান্য পরিমাণে পানি। পেপে দিয়ে মুরগির মাংসের ঝোল করলে কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালোই লাগে। তো আমি আজকে মুরগির মাংসের ঝোল করব পেঁপে দিয়ে। তো এদিকে কিন্তু মাংস থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে। আমি এখানে আর অল্প কিছু পানি দিয়ে নেব মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। আর মাংসটা এদিকে কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
তো এখন নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুটা সময়ের জন্য। কিছু সময় পর পর আমি ঢাকনা উঠিয়ে আর কি নেড়ে চেড়ে দিব। আমি অফ ক্যামেরাতে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি ঢাকনা উঠিয়ে। তো এ পর্যায়ে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে আসছে। এখন আমি এখানে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে নেব। পেঁপেগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করব। এভাবে মুরগির মাংস রান্না করলে খেতে ভীষণ মজার হয়। আমরা তো আলু দিয়ে খাই, এভাবে পেঁপে দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি ঢাকনা দিয়ে নেব আরও কিছুটা সময়ের জন্য। তো এদিকে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, আবার একটু কষিয়ে নিচ্ছি। আর যখন আমরা মাংসগুলো কষাবো এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখে কষাতে হবে। একটু সময় নিয়ে কষান, একটু সময় নিয়ে যদি আমরা মাংসগুলো কষিয়ে নিই তাহলে মাংস থেকে যে এক্সট্রা গন্ধ আছে গন্ধটা একদমই চলে যায়। তো এদিকে কিন্তু আমার মাংসগুলো পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে নেব। তো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করব। আমি যেহেতু মাংসের তরকারিটা ঝোল ঝোল করব, তো এই জন্য আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো আমি ঢেকে দিয়েছিলাম, তারপর কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরাতে একদমই অল্প পরিমাণ জিরা ফাঁকি দিয়ে নিয়েছিলাম এখানে। আর মাংসের তরকারি নামানোর আগে কিন্তু সামান্য একটু জিরা ফাঁকি দিলে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে এবং খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুটা সময় রান্না করে আমি জালটা অফ করে দেব। তো আমার রান্নাটা শেষের দিকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটাই একটু হলেও ভালো লেগেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অনেক বেশি ধন্যবাদ। আমার রেসিপির কোনো অংশে যদি আপনাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।